জানেন যে আজকে থেকে পশ্চিমবঙ্গে এসআইআর চালু হচ্ছে, বিএলওরা বাড়িতে বাড়িতে যাবেন। কিন্তু এখানে একটা প্রশ্ন সঙ্গতকরণে এসেই যায়। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বলা হচ্ছে যে যাদের নাম 2002 সালের ভোটার লিস্টে নেই, তারা হচ্ছে আপনার সিএএতে আবেদন করুক, তারপরে তাদের নাম অন্তর্ভুক্ত হবে ভোটার লিস্টে। এখন প্রথম প্রশ্ন হলো যে সিএএ, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, অর্থাৎ বাইরের দেশ থেকে ভারতে যারা আসছে তারাই কিন্তু সিএএতে আবেদন করবে 24 সাল অবধি, 31শে ডিসেম্বর অবধি। তাহলে শুনুন তো, যারা আসছে তারা নিপীড়িত হয়ে আসে, এবং যদি প্রথমেই তারা সিএএতে আবেদন করে, যদি নাম না থাকে 2002 সালে ভোটার লিস্টে, তাহলে প্রথমে তো সে নিজেকে একজন বিদেশি হিসেবে পরিচয় দিল। তারপর তার ভোটার লিস্টে নাম তুলতে গেলে যদি বিদেশ থেকে তাদের জন্ম সার্টিফিকেট বা আর অন্য কিছু নিয়ে আসতে বলা হয়, তাহলে তারা কিভাবে নাম তুলবে? প্রশ্নটা থেকে গেল, আপনাদের কিন্তু বলতে হবে, কারণ সত্য কথা বলতেই হবে। তাতে কোনো কোথায় কি ফাটে ফাটুক সে কথা চিন্তা করলে হবে না, কিন্তু প্রকৃত তথ্য তো সকলের সামনে আমাদের উপস্থাপন করা দরকার। এবং বিষয়টা নিয়ে আপনারাও ভাববেন যে প্রথমেই যদি 2002 সালে নাম না থাকার কারণে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে আপনারা আবেদন করেন, তাহলে আপনি যেহেতু বিদেশি হিসেবে প্রথমেই স্বীকৃতি দিলেন, তখন বিদেশ থেকে ডকুমেন্ট আনার দায়িত্ব তো আপনার, তাই না? বলুন। তা অবশ্য সময় কথা বলবে। Situation tells me what should be done, অর্থাৎ পরিস্থিতি কথা বলতে হবে, কখন কি করতে হবে। তো জানি না আপনি কি করবেন না করবেন, আপনার কথাই চূড়ান্ত হবে, ব্যাপারটা তো তা না। কিন্তু বিদেশি হিসেবে আপনি নিজে স্বীকৃতি দিলে বিদেশের ডকুমেন্টস তো আপনাকে চাইবে না, সঙ্গত কারণে তো চাওয়ার প্রয়োজন আছে না, তখন কি করবেন? প্রশ্ন কিন্তু আমার, আপনার, আমজনতার সকলের।